আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ইমানদার, কত গুরুত্বপূর্ণ সাহাবী। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে জানায় দেন, ও দুনিয়াবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাকে আলাদা কইরা কোনো বন্ধু বানানোর অনুমতি দেয় নাই। আলাদা কইরা একত্রে কোনো বন্ধু বানানোর, আলাদা কোনো বন্ধু বানানোর, বেস্ট ফ্রেন্ড বানানোর অনুমতি দেয় নাই। কারণ আল্লাহর পয়গম্বরের বন্ধু কে? জোরে কন না কে? এই জন্য দুনিয়াতে আলাদা কইরা কোনো বেস্ট ফ্রেন্ড বানানোর অনুমতি দেওয়া হয় নাই। কিন্তু যদি আল্লাহ আমি পয়গম্বরকে দুনিয়াতে আলাদা কইরা কোনো বন্ধু বানানোর অনুমতি দিত, তাহলে আমি আবু বকরকে বন্ধু বানাইতাম। কেমন সাহাবী, কেমন গুরুত্বপূর্ণ সাহাবী। পয়গম্বর আবার আরেক হাদিসের মধ্যে বলেন, এই যে এরকম সামনে কি বলে আপনার শ্রোতাদেরকে বসাইয়া, সাহাবীদেরকে বসাইয়া পয়গম্বর বয়ান করতেছেন, একটা হাদিস বয়ান করতেছেন। তা হাদিসের সারমর্ম এরকম, মনে করেন কিয়ামতের দিন এই যে আমরা যারা এখানে বসছি, কিয়ামতের দিন আমাদের মধ্য থেকে আল্লাহ যদি কাউকে দয়া কইরা জান্নাত দিয়ে দেন আর কি, যদি দয়া করে দেন, এমনি যে আমল, এই আমল নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব? হ্যাঁ? ফজর পড়ছি তো জোহর নাই, জোহর পড়ছি তো আসর নাই, আল্লাহর পক্ষ থেকে অবধারিত ইবাদত যেগুলি আছে সেগুলোই তো করতে চাই না। এই আমল নিয়ে জান্নাত দেখা সম্ভব? আল্লাহ যদি দয়া করে জান্নাত দেন, তো জান্নাতের যে অনুমতি পত্র আমাদের হাতে দিবেন যখন, দেওয়ার পরে আমরা তালাশ করব জান্নাতের গেট নাম্বার কত। তো পয়গম্বর হাদিস এটাই বর্ণনা করতেছেন যে জান্নাতের অনেকগুলো দরজা আছে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সামনে বসাইয়া হাদিস বর্ণনা করতেছেন। পয়গম্বর বলেন, জান্নাতের অনেকগুলো দরজা আছে, জান্নাতের অনেকগুলো গেট আছে, অনেকগুলো দরজা আছে। একটা দরজার নাম হলো বাবুস সালাহ, নামাজি বান্দাদের দরজা। দুনিয়ার জমিনে যেই ব্যক্তি বেশি বেশি নামাজ পড়ার কারণে যার নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, এই বেশি বেশি নামাজ পড়ার কারণে যদি আল্লাহ তারে জান্নাত দিয়ে দেন, ওই নামাজি বান্দাকে নামাজের দরজা থেকে ডাক দেওয়া হবে, ইয়া আব্দুল্লাহ হাদা খাইর, ওগো আল্লাহর বান্দা, নামাজি হওয়ার কারণে যেহেতু তুমি জান্নাত পেয়ে গেছো, তোমার জন্য জান্নাতের এই নামাজের দরজাটা খোলা আছে, বান্দা আসো এই দরজা দিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করো। নামাজের জন্য নামাজের দরজা। আল্লাহর পয়গম্বর বলেন আরো একটা দরজা আছে যার নাম হলো বাবুর রাইয়ান, রোজাদার বান্দাদের দরজা। যেই বান্দা দুনিয়াতে বেশি বেশি রোজা রাখার কারণে জান্নাত পেয়ে যাবে, তার জন্য ওই বাবুর রাইয়ান, ওই বাবুর রাইয়ান রোজাদারের দরজা থেকে ডাকা হবে, ইয়া আব্দুল্লাহ হাদা খাইর, ওগো আল্লাহর বান্দা, এই রোজার দরজা তোমার জন্য উত্তম দরজা, আসো আসো এই দরজা দিয়া তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো।
আরো একটা দরজা আছে যার নাম হলো বাবুল জিহাদ। যেই বান্দা দুনিয়ার জমিনে মুজাহিদ ছিল, আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছে, সেই বান্দার জন্য ওই বাবুল জিহাদ, বাবুল জিহাদ থেকে মুজাহিদ বান্দাকে ডাকা হবে, ইয়া আব্দুল্লাহ হাদা খাইর, ওগো আল্লাহর বান্দা, এই যে জিহাদের যেই দরজা আছে, এই দরজাটা তোমার জন্য উত্তম দরজা, আসো আসো, এই দরজা দিয়া তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। পয়গম্বর বলেন, আরো একটা দরজা আছে, যেই দরজার নাম হলো বাবুস সাদাকা। দুনিয়ার জমিনে যারা দান সদকা করে, যাদের দান সদকা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ওই বান্দা যদি বেশি বেশি দান করার কারণে আল্লাহর দরবার থেকে জান্নাতের ফয়সালা পাওয়া যায়, তার জন্য ওই বাবুস সাদাকা, ওই বাবুস সাদাকা থেকে, ওই সদকার দরজা থেকে কিয়ামতের দিন ওই বান্দাকে ডাক দেওয়া হবে, ইয়া আব্দুল্লাহ, ওগো আল্লাহর বান্দা, হাদা খাইর, এই যে যেই দরজাটা দেখতেছো সদকার দরজা, এই দরজাটা তোমার জন্য উত্তম দরজা, আসো বান্দা আসো, যেহেতু বেশি বেশি দান করার কারণে জান্নাত পেয়ে গেছো, আসো রে বান্দা আসো, এই সদকার দরজা দিয়া তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো।
এই হাদিস শোনার পরে পয়গম্বরের সাহাবীদের মধ্য থেকে আবু বকর দাঁড়াইছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলে, পয়গম্বর, আপনার এই হাদিস থেকে বুঝতে পারলাম, আপনার কথা থেকে বুঝতে পারলাম, জান্নাতের অনেকগুলো দরজা হবে, অনেকগুলো গেট হবে, যে কোনো একটা দরজা দিয়ে ঢুকলেই তো বান্দা জান্নাত, তাই না? মনে করেন মসজিদের পাঁচটা দরজা, 1 নম্বর দরজা দিয়ে ঢুকলে কোথায় ঢোকা হবে? 3 নম্বর দিয়ে ঢুকলে মসজিদের দরজা পাঁচটা, এক জান্নাত কোনকে? মসজিদের দরজা পাঁচটা, 1 নম্বর দিয়ে ঢুকলেও মসজিদ, 3 নম্বর দিয়ে ঢুকলেও মসজিদ, 4 নম্বর দিয়ে ঢুকলেও মসজিদ, তার মানে যেইটা দিয়েই ঢুকেন না কেন মসজিদ। তো জান্নাতের যেই দরজা দিয়েই ঢুকেন না কেন জান্নাত। এখন আবু বকরের কথা হলো, পয়গম্বর আপনার কথার থেকে বুঝলাম।